এর ডাক নাম রোজি। এই রোজির হাতে আমি বিজেপির স্বস্তিকা ভুবনেশ্বরীকে এই ফ্ল্যাগ তুলে দিলাম। একটু আগে শুনেছেন আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী, তিনি বিজেপি জয়েন করলেন। সেই জন্য এটা খুব জরুরি, কেননা হয়তো ওনার হাতেই রয়েছে এটা। হ্যাঁ, উনি যে এখনো লিখিত আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইন মতো এখনো স্ত্রী, সেটা তিনি কিছু বলতে চান, বলো এক মিনিট।
মুকুটমণি অধিকারীর লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি, স্বাস্তিকা ভুবনেশ্বরী। ব্যাপারটা হচ্ছে গত বছর আঠাশে মে দু হাজার তেইশ উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন। সপরিবারে ওনারা বারংবার চোদ্দ পনেরো বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ, রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারীর নিজেরই ছিল, একদম নিজের থেকে। সেই সব সমস্ত অবভিয়াসলি এফআইআর, তারপরে ক্যালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনের চার্জশিট, সব জাস্টিসরা জানে। ওনার পাঠানো টেক্সট মেসেজ, এবং আমি বিদেশে ছিলাম বাইরে, ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম, কোপেনহাগেনে, ওখান থেকে আমাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চ্যাট হিস্ট্রিতে তা প্রমাণিত হয়, যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিট পিটিশনের চার্জশিটে। তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটার করার জন্য। উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারীরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের। তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশেই উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল এবং সেই যে চলে গেলেন ছেড়ে, সেই যে চলে গেলেন বাস একেবারেই লাপাতা, মানে বেপাত্তা। এবারে সেটাই তো আপনারা মানে মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে, আমার তো বাবা নেই, ভাই বোনও নেই, আমি আর আমার মা একলাই। হ্যাঁ, তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে, পুরোপুরি ঠকিয়েছে। আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না, আমার এই একদমই ভোট দেবেন না, তাহলে আপনাদেরও আপনাদেরও কিন্তু ঠকতে হবে, আমারই মতন ঠকতে হবে, ঠিক এরকম ভাবেই ঠকতে হবে। আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনদরদি মানবদরদি আমার এই আঙ্কেল জগন্নাথ সরকার আঙ্কেল, এনাকে বিপুল ভোটে পদ্মফুল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, বিপুল ব্যবধানে, বিপুল ব্যবধানে।
বিজেপি এবং জগন্নাথ সরকার একটা নোংরা খেলায় খেলেছেন এবং মিঠুন চক্রবর্তী আমাদের সকলের respected as a as an actor, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর সভাতেও যখন নোংরামো হচ্ছে তখন কিন্তু নদিয়ার মানুষ এর বিরুদ্ধে চিন্তাভাবনা করবে। আপনারা জানেন জগন্নাথ সরকার একটা মেয়েবাজ দালাল। কিছুদিন আগে শোনা গেছে যে তিনি বীরনগরের একটা মেয়েকে নিয়ে তারাপীঠে কোনো হোটেলে ছিলেন, তারপর সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার জন্য দেড় লক্ষ টাকা দিয়েছেন। আপনারা শুনেছেন যে এর আগে চাকদায় একটা মহিলার সাথে সম্পর্ক ছিল, দুটো মহিলার সঙ্গে কল্যাণীর কোনো হোটেলে রাত্রিবাস করে সকালবেলা তিনি কল্যাণীতে যে এইমস হয়েছে সেখানে জোরপূর্বক সি ডি গ্রুপে তাদের নাম লিখিয়েছেন। এরকম একাধিক কেচ্ছা, আপনাদের অডিও কল থেকে শুরু করে একাধিক কেচ্ছা নদিয়া পশ্চিমবঙ্গের মানুষ বীতশ্রদ্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ঝাঁঝর হয়ে সূচের বিচার করতে আসছেন। আমি অত্যন্ত নিশ্চিত যে নদিয়ার এই শিক্ষিত সুশীল সভ্য সমাজ, পবিত্র ভূমির মানুষ, তারা কিন্তু এই জগাসুর এবং বিজেপির এই চক্রান্তকে বুঝে ফেলেছে। দেখুন, কিছু অপদার্থ, কিছু পাগল মানুষ, তারা বিভিন্ন রকম বুলি এক দেড় বছর ধরে আউড়ে যাচ্ছেন। নদিয়ার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এটাকে ভালোভাবে নেয়নি। রাজনীতির বিষয়টা অনেক কঠিন, অনেক শক্ত জায়গা। সেখানে মিঠুন চক্রবর্তীর মতো একজন বিশ্ববিখ্যাত অ্যাক্টর, তার মঞ্চকে কলুষিত করা আমার মনে হয় বিজেপির কর্মীরা তো বটেই, নদিয়ার মানুষ ভালোভাবে মেনে নেবে না।
আইনিভাবে কি বিচ্ছেদ আপনাদের হয়েছে না এখনো হয়নি?
দেখুন, জগন্নাথ সরকার যে চক্রান্ত করেছে সেই চক্রান্ত থেকে আমি আমার মতন ভাবে চেষ্টা করছি, কিন্তু বিষয়টি হলো জগন্নাথ সরকারের মতো একটা নোংরা লম্পট, মেয়েবাজ, দালাল, একটা নোংরা কৃমি যারা নদিয়াকে নষ্ট করছে, আমি সকল মানুষকে আবেদন জানাবো এই রকম একটা অপদার্থ, একজন ব্যভিচারী, একজন সাইকোপ্যাথকে আপনারা নদিয়ার পবিত্র ভূমি থেকে বিতাড়িত করুন।
নির্বাচন।
দেখুন, প্রভাবের কিছু নেই, এর আগেও এরা অনেকবার চেষ্টা করেছে, নদিয়ার মানুষ এইসব ভণ্ডামিতে কান দেয় না। দেখুন, একটা বিষয় যে weak people revenge, strong people forgive and wise people ignore.
ঠিক আছে, তোমরা তোলো, যা পারবে ভুলে যাও। এই ঠিক যখনই আমি স্টেজে উঠব, আমার কানের কাছ দিয়ে ফুসফুস করে বলবে, দাদা চশমাটা খোলো। কিন্তু আমি খুলব না। তার কারণ একটাই, এই যে মেয়ে দাঁড়িয়ে রয়েছে দেখেছো নিচে, এরম গোছা গোছা ফুল নিয়ে আমার চোখে মেরেছে, আমার চোখ ফুলে গেছে। আর এই জন্য আমি চশমাটা পরি, চশমা খুলবো না। আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর, আমি জানি, আমার চোখ দেখার জন্য তো। আচ্ছা চল চোখ খুলে দিচ্ছি।
এই চোখটা দেখার জন্য পৃথিবীর লোকরা বসে থাকে জানিস। সব সুন্দর সুন্দর বিদেশের মহিলারা বলেন কি সুন্দর আপনার চোখ। আবার আমি যখন ওপরে উঠছি তখন একজন বললেন, এই বয়সে কি দেখতে মাইরি। এটা তো সত্যি বল, যতই বলো তোমরা এখনো কি দেখতে বল, স্টাইলটা দেখ খালি এখন। এগুলো একটু হাসাই, কেননা এটাই বলতে চাই শুরু করার আগে কে ফুল ফুটুক আর না ফুটুক, আবার জগন্নাথ। ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। এইবার কাজের কথা বলি। কাজের কথা হলো কি, আমরা যে এখানে বারবার শুনছেন চেঁচামেচি করে বলছে সি এ এ এলে মুসলমান ভাইরা তোমাদের তাড়িয়ে দেবে, এই করবে, ভোট দিও না, আমাদের ভোট দাও। এই একটা পার্টি যার জন্মলগ্ন হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি, এই পার্টি সকাল থেকে সন্ধ্যা অবধি মিথ্যে কথা বলে। সিএএ শুধু মুসলমানদের জন্য নয়, এটা আমার জন্য লাগু, খ্রিস্টানদের জন্য লাগু, যারা পাঞ্জাবি ভাই আছে তাদের জন্য লাগু। সিএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব ফিরিয়ে দেবার আইন। যে মিথ্যা কথা বলছেন এটা সম্পূর্ণ মিথ্যে। আর যদি এটা প্রুফ না হয়, আপনার কাছে যদি আপনার আধার কার্ড থাকে তাহলেই হলে আপনি ভারতের নাগরিক। এখন আপনি যদি পয়সা দিয়ে জালি আধার কার্ড করেন তার জন্য তো আমরা দায়ী হব না। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পরিষ্কারভাবে সত্যিকারের আসলি আধার কার্ড আছে, আপনাকে ভারতবর্ষ থেকে কেউ তাড়াতে পারবে না। আর যদি এরকম দিন আসে, আমাকে ডাকবেন, এই ময়দানে আসবেন, থুতু ফেলবেন, আর আমি সেই থুতু চাটবো। কত বড় কথা বললাম, সেই থুতু আমি চাটবো, কেন আমি জানি আমি সত্যি, আমি মিথ্যে বলছি না। তারপরে দেখবেন গলা গলা ফাটাচ্ছে, একশো দিনের আমাদের টাকা দিচ্ছে না। কেন দেবে? কেন দেবে? ওই একশো দিনের টাকাও তো ছেড়ে দিয়েছেন, কেন দেবে আপনাদের একশো দিনের টাকা? এটা বিজেপির টাকা নয়, এটা আপনার আপনার আমাদের সবার ট্যাক্সের টাকা। বিজেপি কেউ নয় আপনার টাকা রোকবার, ও পারেও না। তাহলে কে আটকেছে ওদের টাকা? সিএজি, ক্যাগ, ক্যাগ বলে একটা সংস্থা আছে, সেই সংস্থা সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেয়। তারা লিখে দিয়েছে পশ্চিমবঙ্গের হিসেব মিলছে না, তাই এখন ওদের টাকাটা স্থগিত রাখুন। কিন্তু মিথ্যে বলে যাচ্ছে একশো দিনের আমাদের টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না। তাহলে মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিদের জন্ম এদের।
এবার একটা কথা শুনুন, আপনাদের বলছি, ভালো করে শুনুন এটা। এ ভাই, এই না শুনতে বলে চলে যান না, কেন এখানে ডিস্টার্ব করছেন? কেন ডিস্টার্ব করছেন আপনি? এ ভাই, এই বলে আমার ওই ডায়লগে নাকি হিংসা হচ্ছে। যারা হিংসার প্রচার করে বেড়ায় তারা বলছে আমি নাকি হিংসা করছি, কিন্তু ডায়লগটা আমি বলবো। আমি জল ঢোড়াও নই, তেলে পোড়াও নই, আমি এমন এক সাপ গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনি। এবার মারবো এখানে, ভালো করে শোন আমি কি বলছি। এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলন হবে এখানে সেখানে তেখানে। নাম তুফান, বছর এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। এইটা শুনবেন। অনেক বছর আগে এই গানটা আমি গেয়েছিলাম, কিন্তু কোনোদিন ভাবিনি এই গানটার সাথে আজকের বাংলা মিলে যাবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বলুন একবার বন্দে। ये বাত হই না। ভালো থাকবেন। এবার আমার সাথে এক গলায় জোরে একবার জয় শ্রীরাম। একটু কম মনে হলো, ওইখান থেকে একটু কম, জোরে জয় শ্রীরাম।
জয় হুজিনাবাদ। আবার দেখা হবে, ভালো থাকবেন। আমার প্লেনের সময় হয়ে গেছে, আমাকে যেতে হচ্ছে, তাহলে ভালো থাকবেন। একটা কথা বলি শুনুন, আপনারা ভোট কেন দেবেন আর কাকে দেবেন এটা আপনাদের জানা দরকার না? আমি যেটা বলবো হ্যাঁ নাতে জবাব দিন তো। দেখুন, বিজেপির একটা প্রসেস আছে, বিজেপি যাকে তাকে ধরে ক্যান্ডিডেট করে না, যাকে তাকে ধরলো আর তাকে করে দিল এই যে আপনি যান সংসদে চলে যান, বিজেপি সেটা করে না। বিজেপি একটা প্রথা দিয়ে একটা প্রসেস দিয়ে চলে। এবার আপনাদের কাছে প্রশ্ন করছি, বলুন তো বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না, না তো। বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? জোরে বলুন। এরা কি গরু চুরি করে? এরা কি বালি চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন চুরি করে? তাহলে ভাবুন, এরকম একটা পার্টি, স্বচ্ছ পার্টি, আর একজন সৎ স্বচ্ছ এই জগন্নাথ দাকে চুজ করেছে, এই হলো বিজেপি ক্যান্ডিডেট। এইবার আমি কোনো পার্টির নাম নিই না, কোনো ক্যান্ডিডেটের নাম নিই না। তারপর আমাদের অপোজিটে একটা পার্টি আছে, বলুন সেটা দুর্নীতিগ্রস্ত পার্টি কিনা? হ্যাঁ, জোরে। গরু চুরি করে, বালি চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে, তারা চুজ করেছে একজনকে। তারা একটা দুর্নীতিগ্রস্ত পার্টি আরেকজনকে চুজ করেছে। এবার আপনারা ডিসাইড করুন কাকে ভোট করবেন, একটা সৎ স্বচ্ছ এই জগন্নাথ দাকে না দুর্নীতিগ্রস্ত পার্টিকে। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, এটাই বিচার হবে। কারণ আমি মনে করি না তৃণমূলের কোনো সভ্য মানুষরা, সৎ মানুষরা ওদের ফ্ল্যাগ নিয়ে যেতে পারে। ওদের ভোট ব্যাংক মুসলমান ভাই বোনরা নয়, ওদের ভোট ব্যাংক হলো কারাপশন, দুর্নীতি। উনি চাইলে একদিনে দুর্নীতি বন্ধ করতে পারেন, কিন্তু করবেন না। জানেন, দুর্নীতি যদি বন্ধ হয়ে যায় ওনার সরকার কালকে পড়ে যাবে। কারণ ওদের সবাই নাইনটি পার্সেন্ট দেখবেন সব কটা দুর্নীতির সাথে যুক্ত আছে। তাই এখন থেকে বলছি, বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন। আমি কথা দিচ্ছি, প্রাইম মিনিস্টারের হয়ে কথা দিচ্ছি যে আমরা একটা সুন্দর বাংলা আপনাদের প্রদান করব। এটাই হলো মোদি গ্যারান্টি। দেখুন, যদি আপনাদের ভালো না বাসতাম, আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিল, হেলিকপ্টার ওড়েনি, ওখানে বৃষ্টি হচ্ছিল বলে, কিন্তু তবুও আমি এসেছি জগন্নাথ দার জন্য, আপনাদের জন্য, কারণ নদী আমার, আমার জন্ম ঘরের জন্য। আমি আড়াই ঘন্টা গাড়ি ড্রাইভ করে এসেছি আপনাদের সাথে দেখা করতে। এটাই বলতে, ভোট করার আগে পাঁচ মিনিট ভাববেন কাকে ভোট করবেন, স্বচ্ছ সৎকে না একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে। হ্যাঁ জানি, জয় শ্রীরাম, তোমার ডায়লগ বলতে হবে তাই তো? হ্যাঁ ডায়লগও বলবো, কিন্তু আগে ওই আমি কিন্তু বলবো না দাদা, এই যে একটু পেছনে হাঁটো, ওখানে অনেক লোক আছে। দেখো এত ক্যামেরা হাতে, ক্যামেরা কিনেছো কিসের জন্য? কাউকে তো দেখিনি কথা বলতে, এখন থেকে এলাম সবাই নিকে ধরে আছে। তো সে কাজটা পুরো করো। চলো আমি এদিকে আসছি, ছবি তুলে নাও, চলো। হয়ে গেছে তোমাদের, চলো তোমরা তোলো ছবি, হয়ে গেছে তোমরা, চলো।